আমাদের মধ্যে উপস্থিত আছেন সহসভাপতি সন্টু মহাশয়, তাকে আগিয়ে আসতে বলবো, তিনি প্রার্থনায় নিয়ে যাবেন। এবং আমাদের পুরোহিত মশাই আছেন আমাদের সিএনআই, তারপরে তিনি আমাদের আবার প্রার্থনা নেবেন, তার মধ্যে আমরা গান করব। আমি আহ্বান করি সন্টু সরকার মহাশয়কে, তিনি আপনাদের সামনে প্রার্থনা নেওয়ার জন্য।
প্রার্থনা করি। গৌরব মহিমা প্রশংসা তোমারই প্রভু, আমরা তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি আজকে এই সুন্দর দিনে প্রভু, আজকে এই পবিত্র দিনে প্রভু তুমি আমাদেরকে আজকে এই সভায় উপস্থিত করেছো প্রভু। এই সভার মধ্যে তোমার নাম যেন গৌরবান্বিত হয় প্রভু। আমরা অধম, আমরা পাপী প্রভু, আমাদের সমস্ত অপরাধ তুমি ক্ষমা করো প্রভু। তোমার ক্রুশের রক্তে তুমি আমাদেরকে ধৌত করো, পরিশুদ্ধ করো প্রভু। শয়তানের সমস্ত কার্যকলাপ ব্যক্ত করো প্রভু, এবং তুমি আমাদেরকে তোমার শান্তি আনন্দ দাও। আজকে সবার ভার তুমি বহন করো, এই সভা তুমি পরিচালনা করো প্রভু, সবার প্রথম থেকে শেষ পর্যন্ত ও প্রভু তুমি সবার সবাই উপস্থিত থেকে তুমি সভা পরিচালনা করো প্রভু, যেন এই সভার মধ্যে তোমার নাম যেন গৌরবান্বিত হয়, তোমার নাম যেন উচ্চকিত মহিমিত হয় প্রভু। তুমি মহান, তুমি আশ্চর্য সাধনকারী, তুমি রক্ষাকারী পিতা। তাই তোমার চরণে আমরা সমর্পিত হই, আমাদের সমস্ত ভার অর্পণ করি, আমাদের দেহ মন অন্তর প্রভু দয়া করো, শয়তানের সমস্ত কার্যকলাপ ব্যর্থ করো, শয়তানকে দূর করো প্রভু।
স্যারের সাথে প্রচুর প্রচুর বালিশ, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস প্রচুর।
এবং এই পবিত্র সভায় তুমি এখানে এসে তুমি এই সভাকে পবিত্র করো, তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি পরিচালনা করো। তুমি আমাদের সকলের সহযোগিতা করো, সঙ্গে সঙ্গে থাকো। তোমার শান্তি, তোমার অনুগ্রহ দাও, যেন আমরা তোমাকে অন্তরে তোমাকে হৃদয়ে রেখে চলতে পারি। তোমার গৌরব করতে শক্তি দাও। সকল গৌরব প্রশংসা তোমার। প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। আমেন। এসো হে করুণা
চওড়া কাঠের।
Hello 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 hello, আমাদের পাদ্রীবাবু আসবেন, আর তিনি এই বাতিকে আশীর্বাদ করেছেন এবং তিনি এখন সেই আমরা ওটাকে নিভিয়ে দেবো। তারপরে আমরা যে যার জায়গায় বসবো, উনি প্রার্থনা করবেন, তারপরে কেক কাটা হবে আর কেক বিতরণ করবেন। আপনারা যে যার জায়গায় বসুন, আর এক লোকেরা এসে আপনাদের যারা যারা বসে আছেন তাদের কাছে পৌঁছে দেবেন। আসুন আমরা পাদ্রীবাবুকে ডাকি, তিনি এসে, আমি পাদ্রীবাবুকে ডাকি, তিনি আসুন, এসে প্রার্থনা করুন এই জ্যোতিকে, আর জ্যোতিকে তারপরে নিভিয়ে দেবেন আপনারা, তারপরে আপনারা বসবেন, উনি প্রার্থনায় যাবেন, তারপরে কেক কাটা হবে।
আমরা জ্যোতি জ্বালিয়েছি, আসল জ্যোতি হলেন প্রভু যিশু। তার চিহ্নরূপে আমরা যেমন জ্বালিয়েছি, আমাদের সঙ্গে এই চিহ্ন রয়েছে। তাই আসুন আমরা জ্যোতিতে চলি, জ্যোতিতে জীবনযাপন করি, কারণ জ্যোতি আমাদের অন্তরে। আসুন আমরা প্রার্থনা করি।
প্রথম প্রভু, তোমার ধন্যবাদ করি, প্রশংসা গৌরব করি, তুমি আমাদের এই পর্যন্ত বহন করে নিয়ে এসেছো এবং আগামী সময় তুমি নিয়ে যাবে। যে আলো আমরা জ্বালিয়েছি, এই আলোর স্বরূপ হতে, আলোর পশ্চাতে চলতে, আলোর সঙ্গে থাকতে তুমি আমাদের সাহায্য করো। আমাদের কথা, আমাদের কার্য, আমাদের ব্যবহার, আমাদের আচরণ সবকিছু তোমার আলোর মতো হয়ে উঠুক। প্রভু, আমরা তোমার আলোকে আমাদের হৃদয়ে জ্বালাই, সেই আলো নিয়ে আমাদের জীবন পথে এগিয়ে যাই। এই সেবক সমিতি সভায় প্রতি সময় তোমার সে আলোর আশীর্বাদ আমাদের জীবনকে আরো শক্তিশালী করুক। যেখানে তোমার আলো আছে সেখানে অন্ধকার থাকবে না। তাই যিশু, তুমি আমাদের মধ্যে আলো স্বরূপ রয়েছ। পাপ, শয়তান, দিয়াবল, অন্ধকার আমাদের মধ্যে থাকতে পারবে না। আমরা তোমার আলোতেই আলোকিত হয়ে যতক্ষণ এখানে থাকবো, আজ, কাল এবং পরশুদিন প্রতি সময় তোমার আলো সন্তান সন্ততি হয়ে এগিয়ে চলবো। তোমায় ধন্যবাদ করি, প্রশংসা গৌরব করি। ধন্যবাদের সঙ্গে প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন। হালেলুয়া। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আমরা আস্তে আস্তে নিজের জায়গায় বসি এবং কেকের জন্য আমরা প্রার্থনা করবো। আমরা সবাই বসি। মোমবাতি আপনারা নিয়ে নিতে পারেন, টেবিলের উপর রাখতে পারেন, কাপড়ের উপর রাখবেন না।